বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করতে হবে। নইলে সারা দেশে সিপিএম এর আন্দোলন চলছে, নইলে সারা দেশে সিপিএম এর আন্দোলন চলছে। বর্ধিত জল কর অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বর্ধিত জল কর অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এদিকে সিপিএম এর আন্দোলন চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম দিচ্ছিল। রাজ্যের স্মার্ট মিটার চালুর প্রতিবাদে বিক্ষোভ চলছে। অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করতে হবে। বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বর্ধিত বিদ্যুৎ মাশুল অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
বিদ্যুৎ দপ্তরকে বেসরকারীকরণ করা হচ্ছে, কার সাথে বিজেপি সরকার জবাব চাই। এই বিদ্যুৎ দপ্তর বেসরকারীকরণ করা হচ্ছে, কার সাথে বিজেপি সরকার জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে, এই জবাব তোমাদের দিতেই হবে। এই আমার আন্দোলন চলছে। এই
এই অফিস খোলা আছে নি তোমার রুম? তোমার রুম খোলা আছে নি?
ওষুধপত্রের দাম বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ বিক্ষোভে দলের দলে যোগ দিন, যোগ দিন। বিদ্যুতের বর্ধিত মূল্য বৃদ্ধি প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ বিক্ষোভে দলে যোগ দিন।